কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে না আমিও একটু খুশি, না একটু না, অনেকটাই খুশি। কারণ অনেক দিন ধইরা খালি প্ল্যানই বানাইতাছি যে এখানে যামু ঘুরতে, যে জায়গাটায় আমি এখন যাইতাছি, কিন্তু প্ল্যানটার সাকসেস হইতাসলো না। তো আজকে যাইয়া ফাইনালি মনে হইতাছে সাকসেস তো হইবই আজকে। চলো চলো, বাস আয়া পড়বো এখন, আমরা সবাই মিল্লা যাই ঘুরতে। কোন জায়গায় যাইতাছি সেটা কমু ভিডিওর লাস্টে। তোমরা সবটা ভিডিও কিন্তু দেখবা, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবা না, ঠিক আছে? কথা কইতে কইতে বাস স্টপ আয়া পড়লাম। বাস স্টপের পাশে একটা বিউসি দেখলাম, ওই বিউসিটার থেকে মানে কিছু জিনিস ঠান্ডা থাকে ওইখানে। তো ওইখান থেকে কিছু কিছু জিনিস আমি নিয়ে নিছি যাতে আমি বাসের মধ্যে খাইতে পারি। আর বাসের মধ্যে উঠলেই না আমি দেখলাম আমার শরীরটা অসুস্থ হয়ে যায়। তার লেগে আমি দেখি যে এবার কি হয়, বাস তো এসি বাসই, দেখা যাক কি হয়। বাসের মধ্যে এইটা আমার প্রথমবার লং জার্নি, দেখা যাক তার মধ্যে আমি অসুস্থ হই কি না। ঠাকুরের নাম নিয়ে চলো যাওয়া যাক। আর এই জিনিসগুলি সব নিয়ে নিছি, পুরা রাত খামু আমি বইয়া বইয়া। তো আমি খুব কম কম ভিডিও নিতাছি। তো এখন আমি ঘুমাই যামুগা, দেখি প্রায় 9:30টার সময় তো বাস ছাড়লো। চলো বাকি পরে দেখাইতাছি। তো এই যে সময়টা তোমরারে দেখাইতাছি এখন, এইটা হইছে যে প্রায় কর্ণাটকা যে বর্ডারটা, এটা ক্রস করার পরে একটা চেকিং পড়ে। ওই চেকিং সময় আমরারে আধা ঘন্টা রেস্ট করার লেগে দিছে। আধা ঘন্টা যদি কেউ ফ্রেশ হওয়ার হয়, কিছু খাওয়ার হয়, তো ওইখানে এইটার লেগে আধা ঘন্টা প্রায় সময় দিছে। দেখো ভিতরে আমি তোমরারে সবাইরে দেখাইতেছি যে ভিতরে বাসটা ঠিক কীরকম হইতাছে। আর এই যে পাহাড়ের রাস্তাটা, আমি এই পাহাড়ের রাস্তাটা দেখার পরে মানে স্ক্রিনশট নিয়ে রাখছি। আর আমার ভয় ভিতরে যা লাগতাসলো যে আমার ওই সময় অবস্থা কি, বা আমি ভালোভাবে যাইতে পারুম কিনা। ঠাকুরের শুধু ডাকতাছিলাম, ঠাকুর ভালোভাবে যাতে যায় পৌঁছা জায়গা। তো দেখো এবার সকালের ভিউটা, ওয়াও, মানে একদম যে সামনে থেকে দেখতে যেই ভালো লাগতাসলো, ফোনের মধ্যে তো আমি পুরাটা নিতেই পারতাসলাম না, কারণ রানিং বাস তো, আর পাহাড়ের উপরে তো আর বাসটা দাঁড়াইতো না আমার লেগে। তো আমি যতক্ষণে ভিডিওটা অন করলাম ততক্ষণে যাইতাসলো গা ভালো ভালো বিউটি, যে ভালো ভালো ভিউ আসছিল ওইখানে, তুলতে পারছি না ওইগুলো ভালো করে। যাই হোক, আমি শুধু দেখতেছিলাম, মানে আমার খুব ভালো লাগতেছিল এইদিকে। তারপর আমার যে লেফট সাইডে আসিল ভিউ, এটা তো আরও সুন্দর আসিল। তো আমি যতটুকু পারছি নিছি। তো এবার পাহাড়ের উপরে ওঠার পালা।
এখন অবধি তো আমি পুরা ঠিক আছি, পুরা রাত্র আমি ঘুমাইছি বাসের মধ্যে, এখন অবধি তো সুস্থ আছি। দেখা যাক আগে কি হয়। সবাই কইতাছে যে উপরে ওঠার সময় নাকি মানুষ একটু অসুস্থ হয়ে যায়, ভমিটিং পায়, মানে এরকম কিছু একটা। যাই হোক, চলো যাওয়া যাক উপরে। যতই উপরে যাইতাছি ততই ঠান্ডাটা বাড়তাছে। জানো আমি কোন জায়গায় আইছি? চলো কই আবার। আমি আইছি ootyতে ঘুরতে। তো এই দেখো আমার অবস্থা, আমি একদম ঘুম পুরা করছি, আমার ঘুমের সাথে কোনো কম্প্রোমাইজ করছি না, আমি ভালো করে ঘুমাইছি। তো ootyতে আয়া পড়লাম, আর 2-3 মিনিটের মধ্যে গাড়ি থেকে নাইমা যামুগা। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকো।